যুদ্ধের দামামা উঠল বেজে। ওদের ঘাড় হলো বাঁকা, চোখ হলো রাঙা, কিড়মিড় করতে লাগলো দাঁত। মানুষের কাঁচা মাংসে জমের ভোজ ভর্তি করতে বেরোলো দলে দলে। সবার আগে চলল দয়াময় বুদ্ধের মন্দিরে, তার পবিত্র আশীর্বাদের আশায়। বেজে উঠল তুড়ি ভেড়ি গড়গড় শব্দে, কেঁপে উঠল পৃথিবী। ধূপ জ্বলল, ঘণ্টা বাজল, প্রার্থনার রব উঠল আকাশে। করুণাময় সফল হয় যেন কামনা, কেননা ওরা যে জাগাবে মর্মভেদী আর্তনাদ, অশ্রুভেদ করে ছিঁড়ে ফেলবে ঘরে ঘরে ভালোবাসার বাঁধন সূত্র, ধ্বজা তুলবে লুপ্ত পল্লীর ভস্মস্তূপে, দেবে ধুলোয় লুটিয়ে বিদ্যানিকেতন, দেবে চুরমার করে সুন্দরের আসন পীঠ। তাই তো চলেছে ওরা দয়াময় বুদ্ধের নিতে আশীর্বাদ। বেজে উঠল তুড়ি ভেড়ি গড়গড় শব্দে, কেঁপে উঠল পৃথিবী। ওরা হিসেব রাখবে মরে পড়ল কত মানুষ, পঙ্গু হয়ে গেল কয়জনা। তারই হাজার সংখ্যার তালে তালে ঘা মারবে জয়ডঙ্কায়, পিশাচের অট্টহাসি জাগিয়ে তুলবে শিশু আর নারী দেহের ছেঁড়া টুকরোর ছড়াছড়িতে। ওদের এই মাত্র নিবেদন, যেন বিশ্বজনের কানে পারে মিথ্যা মন্ত্র দিতে, যেন বিষ পারে মিশিয়ে দিতে নিঃশ্বাসে। সেই আশায় চলেছে ওরা দয়াময় বুদ্ধের মন্দিরে, নিতে তার প্রসন্ন মুখের আশীর্বাদ। বেজে উঠছে তুড়ি ভেড়ি গড়গড় শব্দে, কেঁপে উঠছে পৃথিবী।